আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সকলে? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কষা মুরগির মাংস রেসিপিটি দেখাবো, তো আপনারা দেখে নিন। আর সকলে প্লিজ আপনারা একটু লাইক কমেন্ট করবেন এবং ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এই যে আমি কিন্তু প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর চিকেনটা কিন্তু আগে আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব প্রথমে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। যে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার ভেজে তারপর কিন্তু একটু দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব মরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে এবার কিন্তু আমি মশলাটাকে ভালো করে যে একটু পানি দিয়ে তারপর কিন্তু কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবেন ততটাই কিন্তু ভালো লাগবে। আর সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, আসলে এই বৃষ্টিতে কিন্তু সবচাইতে ভালো লাগবে খিচুড়ি এবং গরুর মাংস। তো সেটাও কিন্তু রান্না করেছি, কিন্তু এটা ছিল আমার আগের ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখন কিন্তু চিকেনটাকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে ঝরিয়ে, পানি ঝরিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দিলাম। আমি এখানে একটি মুরগি নিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হলে পরে আমি পানি দিয়ে তারপর কিন্তু ঢেকে দিলাম। পানিটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। এরপরে যে বলক উঠে গেল। আর বলক ওঠার পর আমি চুলার তাপটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আরও বিশ মিনিট রান্না করলাম। তারপর কিন্তু এর মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম দেড় চা চামচের মতো। এবার নেড়ে চেড়ে দিলাম।
হয়ে গেল রান্নাটা। সকলে ভালো থাকবেন, সকলে লাইক কমেন্ট করবেন প্লিজ।
নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিলাম।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার একটি সুন্দর রান্না আপনাদের সামনে নিয়ে আসব। আপনাদের জন্য শুভকামনা করে এখানে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।